আর একটা দল সেটা মুসলমানদেরকে খুব বিরক্ত করছে। মুসলমানদের মসজিদের মধ্যে থাকে, খায়, ঘুমায়। আচ্ছা কন তো দেখি, মুসলমানদের সঙ্গে তাদের কি শত্রুতা শুরু হলো? তারা চিল্লা ধর্মে বিশ্বাসী, তারা মনে করে চিল্লা না দিলে সেই মুসলমানই না। আচ্ছা কন দেখি, এরকম কথা কোরআন হাদিসে কোথাও আছে?
না।
এখন তারা মনে করে চিল্লা দিতেই হবে, সবাইকে দিতে হবে। এবং মুসলমানদের মসজিদে মসজিদে ঢুকে তারা 3 মাস 4 মাস ধরে খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে। কেন? মসজিদে 3 মাস 4 মাস যারা থাকে তারা মসজিদকে নাপাক করে কিনা বলে?
জি।
এটা 1400 বছর ধরে সবাই তবলিগ করলো, কত অলি আউলিয়া, গাউস কুতুব, কত মুস্তাহিদ ইমাম, মুহাদ্দিস মুফাসসির, কেউ মসজিদে থাকার প্রয়োজন অনুভব করলো না। এরা কেন মসজিদে না থাকলে তবলিগ করতে পারে না? মসজিদে না থাকলে তবলিগ করা যায় না?
যায়।
আমরা মুসলমান হলাম কিভাবে? কাদের তবলিগের মাধ্যমে? তারা কি মসজিদে বসবাস করতেন? এই নতুন এই শয়তানি নিয়মটা আপনারা কেন বের করলেন? মুসলমানদের মসজিদগুলোকে কেন নাপাক করছেন? আর মুসলমানদেরকে যারা নামাজি হয় তাকে বিরক্ত কেন করছেন? তারা হাত ধরে টানেন কেন? বসেন বসেন, জরুরি কথা আছে। কি জরুরি কথা? দিনের জরুরি কথা হচ্ছে আল্লাহু আকবার আজান দিলে নামাজ পড়তে হবে। আসসালাতু ইমাদুদ্দিন। সে তো নামাজ শেষ করলো, তারপরে মসজিদ থেকে যেতে পারবে না, তার কাজ আছে না? কাজ আছে না?
জি আছে।
কাউকে টানাটানি করেন কেন? কি জন্য বিরক্ত করেন? আর তারপরে নামাজ পড়তেছে যখন ইমামের পিছনে লাহেক মজবুকরা সালাম ফিরাবার সাথে সাথে ইমামের লাভ দিয়ে কেন বলে ভাই সাহেব জরুরি এলাম? এবং মুসল্লিদের মুখে তখন কারো কারো 2 রাকাত 3 রাকাত নামাজ যাতে বাকি আছে, ওই লোকগুলো নামাজ পড়ে না, ওই নামাজটা ফরজ নামাজ না, ওই নামাজটা তার মুখের দিকে দাঁড়ায় এই এলান করলে তার নামাজের মনোযোগ নষ্ট হয়ে যায় না? কেন আপনি কি দুশ্মনী করছে এই লোকটা, তার নামাজ আপনি নষ্ট করছেন? এটা তো হিন্দু, খ্রিস্টান, সাঁওতাল, বুদ্ধ কেউ তো এটা করে না। আপনি মুসলমান মানে আপনি চিল্লাওয়ালা মুসলমান। আপনি খাঁটি মুসলমান হইতেন কখনো একজনের ক্ষতি করতেন না। হাদিস শরীফে বলা আছে ওই লোক মুসলমান না যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ না। আপনাদের মুখ থেকেও মুসলমানদের নিরাপদ না। এলান শুনে মুসলমানদের নামাজ নষ্ট হচ্ছে। আপনার তারপরে হাত থেকেও নিরাপদ না। আপনারা ওই যে পেট্রোল বোমা মেরে মানুষ মারেন না ঠিকই, মানুষকে বিরক্ত তো করেন। হাতের বসেন ভাই বসেন, কেন টান? আপনার হাত থেকে তো মুসলমানরা নিরাপদ না, কেন টানাটানি করেন? কি কারণ? কি শেখাবেন আপনারা? কি আছে আপনাদের কাছে? দিনের মূল জ্ঞান হচ্ছে কোরআন এবং হাদিস। আপনাদের কাছে কোন কোরআন আছে? কোরআন থেকে তালিম দেন, কোরআনের তফসির থেকে তালিম দেন, তারপরে হাদিস সিয়াসত হাদিসের বই থেকে তালিম দেন। তো কোরআন হাদিস নাই আপনাদের কাছে, কি আছে? কি শিক্ষা দিচ্ছেন মানুষকে? এই চিল্লা লাগান ভাই, চিল্লা লাগান, সময় লাগান, এটা দিন, এটা ধর্ম, এটা কোরআনে আছে, হাদিসে আছে।
নাই।
মন গড়া একটা কথাবার্তা বলছেন, আর মন গড়া কথাবার্তা বলছেন এলেম দুই রকম ভাই, ফাজাইল এলেম, মাসাইল এলেম, কোথায় পেলেন এই কথাটা? কে শিখিয়েছে আপনাদেরকে? আপনারা বলতে পারেন না, কিন্তু শুনে নেন আজকে এই ফকির দরবেশদের মাহফিলে আমরা বলছি, এই কথাটা আপনাদেরকে ইবলিস শিক্ষা দিয়েছে।
কখন শিক্ষা দিয়েছে আপনারা টেরও পান নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার কাফেরা হত্যা করার ষড়যন্ত্র করল, অত্যাচার করতে করতে 10 বছর 12 বছর হয়ে গেল, 13 বছরে পড়ে গেল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ধীরে ধীরে বাড়তে শুরু করলো। তখন মক্কার কাফের মুশরিকরা সবাই দারুন নাদওয়া, দারুন নাদওয়া মানে পরামর্শ সভা, এটা মক্কার সব কুরাইশ সর্দাররা মিলে পরামর্শ সভা করলো যে মোহাম্মদকে হত্যা করলে তো হাশিমি বংশ সব পুরা গোত্র তো আমাদের বিরুদ্ধে খেপে যাবে, এখন এটা তো হত্যা তো করাই দরকার, সে তো আমাদের পৌত্তলিক ধর্মের বিরুদ্ধে, বাপদাদের ধর্ম মানে না, তো সুতরাং হত্যা যে করবো সাহস তো হচ্ছে না, কি বুদ্ধি করা যায়, সবাই মিলে পরামর্শ। এই পরামর্শ সবাই বুড়া আসলো, এক বৃদ্ধ এসে, খুব শাইখ, শাইখ মানে কিন্তু আরবিতে হলো বৃদ্ধ, মুরব্বী। এই মুরব্বী একজন আসলো, এই মুরব্বী এসে সবার সাথে বসে গেল। যাতে এক একজন এক একটা বুদ্ধি করে যে এই বুদ্ধি করলে কেন না, এটা হলো না। উনি আসছেন শায়েখ মুরব্বী আসছেন নজর থেকে। নজরে শায়েখ এসে দেখলেন অনেক মুরব্বী মানুষ, তখন উনি বলছেন আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদেরকে একটা পরামর্শ দেই, দেখো এইরকম বুদ্ধিতে যদি করো। শয়তান তখন কি পরামর্শ দিল? বলল সব গোত্রের একজন করে যুবক অস্ত্র নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির চারিদিকে ঘেরাও করে থাকে। সকালবেলা যখন উনি বাড়ির থেকে বের হবেন একসাথে সবাই তলোয়ার মারবে ওনার ঘাড়ের মধ্যে। তাহলে সব গোত্রের লোকেরা অংশগ্রহণ করলো হত্যাকাণ্ডে। তখন আর হাসিম বংশ আর মান্নাব বংশ আর হাসিমি বংশ, এরা তখন এতগুলা গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। এই বুদ্ধিটা শিক্ষা দিল কে?
শয়তান।
শয়তান শিক্ষা দিল। ওই আবু জেহেল আবু লাহাবরা বুঝতে পারলো যে এটা শয়তান। সাহেব মুরব্বী ভালো পরামর্শ দিচ্ছে। এখন আপনারা খুব ভালো করে চিন্তা করে থাকেন, নিজেরা তদন্ত করেন, গবেষণা করে দেখেন কে প্রথমে আপনাদেরকে এই কথাটা শিখালো। সেখানে আপনারা মোশারা করেন না, পরামর্শ সভা করেন না, মোশারা। এই মোশারা অনুষ্ঠানে ঠিক ওই ইবলিস এই বুড়ার আকারে আপনাদের বসছে, বসে এই হাদিস এই এই কথাটা আপনাদের শিক্ষা দিচ্ছে। আপনার টেরও পান নাই। আবু জাহেল আবু লাহাবরা যখন পরামর্শ সভায় টের পায় নাই যে ইবলিস, টের পাইছিল? আপনারও টের পান নাই। এবং কলবের মধ্যে সে বসে এই কথাটা আপনাদের মুখে প্রচার করছে, করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরুদ্ধে আচরণ করছে। ওই হাদিস যেটা ফাজাইলে তাবলীগের মধ্যে বলা আছে, এলেম দুই রকম, জবানি এলেম, কলবি এলেম। কি জবানি এলেম, কলবি এলেম? আর হচ্ছে ফাজাইল এলেম, মাসাইল এলেম। তাহলে বাদ পড়লো কোনটা?
কলবি এলেম।
তা কলবি এলেম বাদ পড়লো, তার মানে হচ্ছে কলবে কে থাকে?
শয়তান।
শয়তান। এই দলটা যেহেতু ভারী হয়ে গেছে, বলছে এদের মুখে এটা সেট করে দিই। সেট করে দিলে ফাজাইল আর মাসাইল এলেম দুই রকম, এই হাদিসের নামে এটা প্রচার করবে তারা। মন গড়া কথাটা, কলবি এলেমের কথাটা বলবে না। দেখছেন শয়তানের শয়তানি কিরকম?
কলবে এলেমের কথা বললে এরা কলবে এলেম যে ফরজ শিখতে যাবে, তখন প্রথম যাবে পীর মুর্শিদের দরবারের মধ্যে জিকির করবে কলবের মধ্যে। যখন জিকির করবে কলবের মধ্যে আমি কি আর থাকতে পারবো? কেউ কি নিজের হাতে নিজের ঘরের মধ্যে আগুন লাগায়? আগুন যাতে না লাগে, এটা আমাদের সমাজে তো আগুন না লাগে তো ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করি না আমরা, সতর্কতামূলক। শয়তান এটা ফায়ার ব্রিগেড বানাইছে, এটা ওদেরকে দিয়ে যাতে এই আগুন টাগুন না লাগে, সেই জন্য বলতেছে ফাজাইল মাসাইল এলেম এরকম ভাই, ফাজাইল এলেম মাসাইল এলেম। আর কি কলব এলেম নাই? কলবের মধ্যে সে আরামসে বসে বসে ওদের মুখ দিয়ে বলে, বল এটা বল এটা বল। এলেম যেরকম ফাজাইল এলেম মাসাইল এলেম। কলব এলেম যেন মানুষ ভুলে যায়, কিন্তু কলবে এলেম মানুষ ইচ্ছা করলে ঘুরতে পারবে না। জিকরা, আল্লাহ বলেছেন এই ধর্ম এই কোরআন আমি নাযিল করেছি, আমি এটা হেফাজতকারী, দ্বীন ইসলামের হেফাজতকারী কে আল্লাহ না? তাই আরা ভুলাইতে চাইলে এই দ্বীন ইসলামকে এটা কি ভুলতে পারবে? এটা স্মরণ করে দেওয়ার লোক লাগবে না? থাকবে না? কিয়ামত পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ধর্ম কিয়ামত পর্যন্ত থাকবে না?
থাকবে।
কিয়ামত পর্যন্ত থাকতে গেলে জবানি এলেম কলবে এলেমের শিক্ষা ব্যবস্থা থাকবে না? আপনারা মনে করছেন ফাজাইল এলেম আর মাসাইল এলেমের প্রচার করবেন আর কলবে এলেম চাপা পড়ে যাবে, কলবে এলেমের কথা বলার লোক পাওয়া যাবে না। এই যে আমরা বলছি, কে বলাচ্ছে?
আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক না দিলে আমরা বলতে পারতাম? আল্লাহ তাআলা দ্বীনের বুঝ না দিলে আমরা বলতে পারতাম? আল্লাহ তাআলা আমাদেরকে বানাচ্ছে, আমরা যদি এটা না বলতাম, আল্লাহ তাআলা দিন ছাকা না, কারো মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা নিজে বলেন আমার দ্বীনের কাজ তোমরা করবে না, দরকার নেই, আমি গায়ের কম যারা বেঈমান তাদেরকে হেদায়েত দেব, তাদেরকে দিয়ে আমার দ্বীনের কাজ করাবো। আল্লাহ ইচ্ছা করলে শুধু মানুষ কেন, পশু পাখিকে দিয়ে দ্বীনের হেফাজত করা। আবাবিল ছোট্ট পাখি দিয়ে কাবা শরীফকে আল্লাহ তাআলা হেফাজত করেননি? মশা দিয়ে আল্লাহর দুশমন নমরুদকে হত্যা করেননি? তা আল্লাহ তাআলা যা ইচ্ছা হবে তাই তো হবে। ফাআলুল লিমা ইউরিদ, এটা কোরআন মাজিদের আয়াত না? আল্লাহ বলছেন আমি যা খুশি তাই করি। এখানে এরকম না যে তোমরা খুব সওয়াব কামাব করে দিন জিন্দা করেন, ভাই নবিয়ানা জিন্দেগি করেন, কি মুশকিল কথাবার্তা। যে নবী না তার জিন্দেগি কিভাবে নবিয়ানা হয়? নবী রসুল কোন মাসুম? কেউ কোনোদিন মাসুম হতে পারবে নবিয়ানা জিন্দেগি মনে করেন 20 বছর পরে নবী হয়ে গেল, হবে?
না।
কথাবার্তা কোনোটাই ঠিক নেই। সব ওই কলবের মধ্যে শয়তান বসে আছে, কলবে ইলম শেখে না, শয়তান উল্টা পাল্টা কথা বলছে, নেক সুরতে ধোকা দিচ্ছে। নেক সুরতে যখন শয়তান ধোকা দেয় তখন বোঝা যায় না। একটা মানুষ নামাজ পড়ে না, আমরা বুঝলাম যে অনেক শয়তানের ধোকায় নামাজ পড়তেছে না। কিন্তু একজন লোক নামাজ পড়ে অথচ তার নামাজ হয় না, এইরকম অবস্থা যদি করতে পারে তো শয়তানের অসুবিধা আছে? হাজার হাজার রাকাত নামাজ পড়লে অসুবিধা আছে যদি এই নামাজটা কবুল না হয়? কবুল হয় না কি কারণে? ওর নিজের ইবাদত তো কবুল হয়নি। 6 লক্ষ বছর ইবাদত করেছে, আল্লাহ কবুল করছেন? কি কারণে কবুল করেন নাই? যদি এবাদতের অহংকারটা মনের মধ্যে নিয়ে আসা যায়, শয়তান বসে বসে রিয়া সৃষ্টি করলো যে আমি বেশি নামাজ পড়ি, এবং নামাজও পড়ে নাকি প্রতিদিন 100 রাকাত অতিরিক্ত নামাজ পড়ে, মহল্লার কেউ পড়ে না। শয়তান তো কলবের মধ্যে বলছে, দেখছো তোমার চেয়ে বেশি নামাজ কে পড়ে।